গতকালকে আপনাদের ভাইয়া দুইটা লাউ এনেছিল, সেই লাউ পেয়ে আমি তো মহা খুশি। এনেছিল রাতের বেলা, আর রাতের বেলা আমার খুশির চোটে একেবারে ঘুমই হয়নি, কারণ আমি এত আনন্দিত। এখানে আসার পর আমি লাউ খুঁজতে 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 খুঁজতে, কারণ আমি সব কিছু মানে সব সময় মিলাই হচ্ছে আমার দেশের সাথে। আমার দেশে এখন শীত, যদিও এখানে শীত না, এখানে কিন্তু গরম। তো যাই হোক, আমি সকালে ঘুম থেকে উঠে লাউয়ের তরকারি বসিয়ে দিয়েছি, চিংড়ি দিয়ে রান্না করব। তো লাউয়ের তরকারি রান্না তো খুবই সোজা। আমি আজকে কিন্তু লাউয়ের তরকারি রান্না করতে শেখাতে আসিনি। লাউ তরকারি সবাই রান্না করতে জানে, রান্না বান্না কম বেশি সবাই জানে আমরা। তো যাই হোক, আমি কিন্তু এত এক্সাইটেড ছিলাম পারলে মানে আমি সত্যি কথা বলতে আমি সারা রাত ঘুমাই নাই দুইটা লাউ পেয়ে। গতকালকে কিন্তু আমি দুইটা লাউয়ের ছবি দিয়েছিলাম। তো লাউ আমার কাছে ছোটোবেলা থেকে এত মজা লাগতো, এত মজা লাগতো। এখানে আসার পর আমি লাউয়ের কোনো দেখা পাই নাই। আমি মানে চাল কুমড়া খেয়েছি, কিন্তু সত্যি কথা আমি লাউয়ের দেখা পাইনি। তো পরশুদিন যখন আপনাদের ভাইয়া রাতের বেলা লাউ এনেছিল, তো আমি পারলে ওই লাউ দুটো নিয়ে ঘুমায় থাকি রাতের বেলা, এত আমি এক্সাইটেড ছিলাম সত্যি কথা। তো আজকে আমি লাউ দুটা দুইটাই মানে কি খুবই ছোট, একেবারে কচি দেখে ছোট ছোট পাওয়া গিয়েছে, তো সেগুলাই আমি রান্না করে ফেলছি। তো রান্না করার সময় আবার আবার মায়া লাগছিল, কারণ দুইটা লাউ মানে নিয়ে নিব, কারণ পাওয়া তো খুব কষ্ট, কিন্তু আবার দুইটা লাউ রান্না না করলে আবার হবে না, কারণ খুবই ছোট, খুবই ছোট, মানে একেবারে কি বলবো যে দুই সপ্তাহ হলে লাউয়ের যে সাইজ হয় একেবারে খুবই ছোট। তো আমি আবার ভাবলাম যে ঠিক আছে চিংড়ি আছে, চিংড়ি দিয়ে রান্নাটা বসিয়ে দিই। চিংড়িগুলোও কিন্তু এখানকার মানে সমুদ্রের চিংড়ি আমি নিয়েছি। এখানকার সমুদ্রের সব কিছু তো সমুদ্রের, দেশি তো আর ওরকম পাওয়া যায় না। মানে দেশি বলতে কি মানে কোনো মাছই খুব একটা পাওয়া যায় না, সব মাছই সামুদ্রিক। অবশ্য সামুদ্রিক মাছ তো শরীরের জন্য খুবই ভালো। তো সেই মানে সমুদ্রের চিংড়ি দিয়ে রান্না করব, মজা হোক যাই হোক যেটাই হোক, আমার কাছে কথা হচ্ছে লাউ পালে লাউ আমি কাঁচাই খেয়ে ফেলি, এমন অবস্থা। তো যাই হোক, লাউটা তো অল্প মশলা আমরা সবাই রান্না করি, পেঁয়াজ আর আমি একটু পেঁয়াজ বাটা দিয়েছিলাম, আর অল্প একটু হলুদ, মানে এক চিমটির মতো হলুদ, আর একটু জিরা গুঁড়া দিয়েছি। লাউয়ের তরকারিতে জিরা গুঁড়া দিলে কিন্তু খুব মজা লাগে। আর লাউয়ের তরকারি এমনিতে অত একটু মানে অত বেশি একটা মশলা লাগে না। তো যাই হোক, সেই কথাই বলছিলাম যে সবচেয়ে বড় কথা কি যে আমি লাউটা রান্না করতে গিয়ে দুইটা লাউ না দিয়ে মানে লা মানে দেড়টা লাউ দিয়েছি। সেই অর্ধেকটা লাউ দিয়ে যে আমি কী করবো সেটা আমি জানি না। মানে এমন অবস্থা লাউ পেয়ে, অথচ আমার দেশে মানে আমার দেশের বাসায় যেটা ছিল লাউয়ের পুরো বাগান ছিল। সকালে ঘুম থেকে উঠে দেখতাম যে পনেরো বিশটা লাউ আমার বাসার সামনে এনে আমার বাসার লোকজন এনে দিয়ে বলতো যে এখন কি করব, মানে লাউ এত ছিল। আর আজকে আমি মানে লাউ দুইটা লাউ পেয়ে ছোটো ছোটো এতদিন পর, আসলে সত্যি কথা যে মানুষ বলে না যে বেশি পেলে যা হয় আর না পেতে পেতে যা হয়, কথাটা আমি এটাই মানে বলার জন্য আজকে মানে কি বলবো যা আজকে আপনাদের সাথে কথাটা শেয়ার করলাম। আর এই তো আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে, মোটামুটি রান্না করে ফেলেছি। লাউটা এত কচি ছিল, খুব তাড়াতাড়ি হয়েছে। আর চিংড়িগুলোও দিয়ে দিয়েছি।
আর লাউয়ের মধ্যে আমি কোনো ঝাল দিইনি, ঝাল বলতে মরিচের গুঁড়া দিইনি, কাঁচামরিচ দিয়েছি। লাউয়ের মধ্যে সবসময় যদি কাঁচামরিচের ঝালটা দিই আমার কাছে খুবই মজা লাগে। আমি তখন মরিচের গুঁড়া কিন্তু আমি দিই না, আমি কিন্তু এমনিতে অনেক ঝাল খাই, কিন্তু এই একমাত্র লাউয়ের তরকারি আমি একেবারেই ঝাল খাই না। আর নামানোর আগে দিয়ে দিলাম ধনেপাতা। কেমন লাগলো জানাবেন।